আসসালামু আলাইকুম, মায়ের হাতে সেরা রান্না আপনাদের স্বাগতম জানাচ্ছি। আবার আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে ফিরে আসলাম। আজকে যে রেসিপিটি বানাবো এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। আজকে বানিয়ে দেখাচ্ছি চিকেন হটডগ। আসুন কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে বানাতে হয়। মুরগির মাংস পাতলা করে কাটা, পিস করে রাখা, কর্নফ্লাওয়ার, মিউনিক্স, পেঁয়াজ কুচি করা, দুই ভাগে করা, এখানে
সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
আদা বাটা, টমেটো পিস, লবণ, সয়া সস, ধনিয়ার গুঁড়া, পাপরিকা পাউডার, গোলমরিচের গুঁড়া, সস।
সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
এরকম করে পাতলা করে আমি কেটেছি।
সখী তোমারে রাখিব খুব আদরে।
প্রত্যেকটা পিস আমি এরকম ভালো মতো কেচে নেব। সব কটা পিস আমি ভালো মতো কেচে নিয়েছি।
ও সখী তোমারে রাখিব খুব আদরে।
এখন এর ভেতরে মশলা দিয়ে দিচ্ছি। আদা এক চামচ দিয়েছি,
সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি, সয়া সস দিয়ে দিলাম এক চামচ। খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে লবণটা একটু কম দিয়েছি কারণ সয়া সসের লবণ আছে। গোলমরিচ দিয়ে দিলাম হাফ চামচের মতো। পাপরিকা পাউডার হাফ চামচের একটু কম দিয়েছি। তবে মরিচের গুঁড়া এক চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি। ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চামচ। খুব ভালো করে মেখে রেখে দিতে হবে। দশ মিনিট আমি এই এখানে রেখে দেব, ঢেকে রেখে দেব। মশলাটা সম্পূর্ণটাই মিশে গেছে সুন্দর মতো। দশ মিনিট হয়ে গেছে আমার এটাকে ভালো মতো। এখন চুলাতে নিয়ে যাচ্ছি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে তেল গরম দিয়েছি। এক পিস এক পিস করে আমি দিয়ে দিচ্ছি।
খুব অল্প আছে, সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি পাশটা। দেখেন বন্ধুরা, এই সাইডটা কিন্তু পুরোটাই সুন্দর হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। আমার মাংসের পিসগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি এখন তুলে নেব, একটা প্লেটে নিচ্ছি। এখানে হটডগ বান নিয়েছি আমি, সুন্দর মতো এই সাইড থেকে আমি কেটে নেব। বন্ধুরা দেখেন, এই সাইড থেকে ঠিক সুন্দরভাবে কেটে নিতে হবে। এগুলো আমি কেটে রেখেছিলাম, প্রত্যেকটা পিসে আমি কেটে রেখেছি খুব সুন্দর করে। চিজটাকে আমি এখন একটু খুব করে নেব। এখানে মিউনিক্স দিয়ে আমি একটা সস বানিয়ে নিয়েছি, এটা টমেটো সস আর মিউনিক্স দিয়েছি। এখানে চার চামচ মিউনিক্স দিয়েছি আর তিন চামচ সস দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচের একটু কম। প্রথমে আমি এক পিস থেকে দেখিয়ে দিচ্ছি। এক চামচ সস নিয়ে আমি পুরো এক সাইডে লেগে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি কিন্তু খুব সুন্দর করে। বন্ধুরা, আজকে আপনার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। টমেটো পিস বসিয়ে দিয়েছি, এখন মাংসের একটা পিস বসিয়ে দিলাম। প্যাঁচের যে রিং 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 আমি কেটে রেখেছিলাম সেগুলো বসিয়ে দিলাম। সামান্য একটু লেবুর রস দিয়ে দেবো, সামান্য একটু দিয়েছি, জাস্ট তিন চার ফোঁটা আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম।
তোর সনে। আমি তোর আলতা চুরি না, হাতে পায়ে পড়িস না, আমি তোর চুলের ফিতা না, আমাকে বেনি বাঁধিস না।
সামান্য পরিমাণ একটু বিট লবণ ছিটিয়ে দিলাম, একদম এক চিমটি একটু বিট লবণ দিয়েছি। এখান থেকে এখন যে চিজ দিয়ে দিচ্ছি। চিজটা আপনারা মানে অপশনাল, আপনারা না দিলেও চলবে, এটা জাস্ট আমি নিজের দিক থেকেই দিলাম। এই চিজটা দেবো একদম উপরে,
আমি তোর সাজের আর সেই না, আমার ভেতর তোকে দেখিস না, আমি তোর ইচ্ছে কলম না, আমায় দিয়ে তোকে লেখিস না। লিখতে চাস হৃদয়ে লেখিস ভাবের ঘনে, ভাবসাগরে উঠবে জোয়ার তবেই রে তোর সনে।
এরকম করে বসিয়ে দিয়ে দিতে হবে।
আমি তোর আলতা চুরি না, হাতে পায়ে পড়িস না, আমি তোর চুলের ফিতা না, আমাকে বেনি বাঁধিস না।
এখন ঠিক এরকম করে আপনারা ই করবেন। আমার সব কটাই হয়ে গেছে,
আমি তোর আলতা চুরি না, হাতে পায়ে পড়িস না, আমি তোর চুলের ফিতা না, আমাকে বেনি বাঁধিস না।
প্রতিটা বানি বানানো তৈরি করা হয়ে গেছে। আর উপর থেকে আমি কাঠি দিয়ে দিয়েছি যেন না পড়ে যেতে পারে। চুলায় প্রথমে ফ্রাই প্যান একটা বসিয়ে দিয়েছি, ছড়ানো ফ্রাই প্যান। তাওয়াটা গরম হয়ে গেছে, এখানে বাটার দিয়ে দিচ্ছি।
তোমাকে দেখি, হৃদয়ে আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে দেখি, আমি তোমাকে বড় বেশি ভালোবাসি, ভালোবাসি,
দুটি দুটি করে আমি ভেজে নেব।
বড় ভালোবাসি।
উল্টে দিচ্ছি। আমার সব কটা পিস ভাজা হয়ে গেছে। চিকেন হটডগ খুবই সুন্দর, দেখেন বন্ধুরা, দেখতে কত সুন্দর দেখাচ্ছে, আর বাচ্চারা খুবই পছন্দ করে। আমি একটি কেটে দেখাচ্ছি। দিচ্ছি, হুম, কাটা হয়ে গেছে।
ঘেরে নূপুর বাজে, কি যেন কি হয়ে যায় মনের মাঝে।
দেখেন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা, আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আবার চলে আসব। আপনাদের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় জানাতে হচ্ছে। আল্লাহ হাফেজ।